সবাই তো বসে বসে রয়েছে, কারো কি কাজ কাম আছে?
না না না, আমার কোনো কাজ কাম নাই বন্ধু।
না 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 না, আমার কোনো কাজ কাম নেই।
কাজ ছিল, কাজ সেরে ফেলে দিছি, এখন আর কোনো কাজ কাম নেই।
আমার আর কাজ কাম কি, এটুখানি খালি শেষ হয়ে যাচ্ছে।
আমার আর কাজ কাজ থাকলেও করার কায়দা নেই।
আচ্ছা, তোর কাজ কাম যদি না থাকে তাহলে চল আমার পাটের বইটা মাইরে থ আসি।
ও রে, আমার তো সে গরু না খেয়ে রয়েছে, বিচলি কাটতে হবে বাড়ি যায়। তাহলে আমি গেলাম।
ও রে, আট বেলা শেষ হয়ে গেছে, আমার তো সে বাজার করতে হবে।
হ্যাঁ আব্বা, আমি আসতেছি আসতেছি, দাঁড়াও চলে আইছি।
ও রে, আমার তো সে বাজারে যাইতে খায়, আর আমার তো খিদে লেগেছে, তাহলে বাজার থেকে কিছু খেয়ে আসি।
আমার কি আর নড়েশ্বর কায়দা আছে, বাড়ি যেয়ে একটু কাজে শুয়েই থাকি।
তাহলে আর কি, আমার তো আর পাটের বইতে দেখা মন বসবে না, দে একটু মালের ব্যবস্থা করি।
ও রে, আমি তো সকালে এসে ঘাস আর ভুসি মাখাই দিয়েছি, বিচলি বিকেলে কাটলেও হবে না। বন্ধু একটু লাইন কর, লাইন কর।
ও রে, পরে আসলে হবে না আব্বা, তা তুমি কবা না? আচ্ছা আমি পরে আসতেছি।
কি রে, মাল খাওয়ার কথা কচ্ছে নাকি? আগের রাতে বাজার করেছি দুই থলে, এই রাতে না করলেও হবে না।
এই দুপুরবেলা না ঘুমাইলেও চলতেছে, রাত্রিবেলা তাহলে আর ঘুমাবেন না রে, আগে মালটাই খাইয়ে আসি।
বাজারে যে যাবো, বাজারে যে কি খাওয়া নেই, কাজ তো টাকা নেই।
হ্যাঁ মিয়া ভাই, সাড়ে সাতশো আছে নাকি? কয় টাকা লাগবে না? আচ্ছা।
ওরে, সাড়ে সাতশো মাল খাবো আজকে, যে লাগবে নে।
একটু হালকা মারবো রে ভাই, লাল পানি।
ঘুমটা যা হবে না রে আজকে।
খাওয়ার পরে যা থাকবে না, আজকে একটু বেশি করেই খাওয়া নেই।
ফোন তো দিলাম, জিনিসও আছে, তাহলে টাকা পয়সা দাও যার কাছে যা আছে।
লুঙ্গি এত লুজ হলি হয়, কখন লোকের সামনে খুলে পড়ে যাবে না।
এ পকেটে ময়লা গেল না কি গেল, পকেটে তো একটা সুতো নেই।
সে পাঁচ টাকার কয়েলটা কোনে গেল? একটু পরে সিগারেট ফিগারেট খাতি চাইলাম।
আরে জ্বালা, ফোনে যে হাওলাত করিলাম সে টাকাটাও তো ফুরোই গেছে, এমবি কিনবান কি দিয়ে?
টাকা তো মনে আছে তোরা আর দিবি না, তাহলে আমার কাছে যা আছে তাই অল্প একটু এনেই খাই।
শুধুমাত্র টাকা আর নারীর কারণে এরকম হাজারো বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে।
শুনে শুনে ইমোশনাল কথা কয়ে কোনো লাভ নেই।
না, আমি তোর ইমোশনাল ব্ল্যাকমেল করবো কেন, বাস্তবতাটাই বুঝলাম।
শুধু টাকা পয়সা না থাকলে বোঝা যায় যে এই দুনিয়ার রং তামাশা আমাকে জন্য না।
আর টাকা নয় বলে বন্ধু তুইও যাচ্ছিস ভুলে।
দিন শেষে তুমি একা, তুমি আবার ঘুমিয়ে যাও।
আমি ভাই টাকা দেখে কাউকে আপন ভাবি, কিন্তু কিছু মানুষ বদলে গেছে, তাদের চেহারাটাও আমার মনে আছে।
তা বোঝাই যাচ্ছে কথাটা আমার কাছে। তা ফোনটা সোজা করে দাও, টাকা দেওয়ার বেলায় কেউ নেই, এখন কারোর কাজ কামও নেই। তাহলে আমার কাছে যা আছে তাই দিয়ে নিয়ে আসি, সবাই ভাগযোগ করে খাওয়া নে। গাড়িটা নে, নাকি গাড়িতে তেলও নেই?
It's the motherfucking Eagle Double G.